সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আজকে Asmaul Mondol, কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আপনাদের আজকে আপনাদের নতুন ধান, একটি নতুন ধান নিয়ে নতুন ধানের পরিচয় করিয়ে দিব, যেটি তিন সিজনে ফলনের রাজা। আমন, আউশ, বোরো তিন সিজনে ফলনের রাজা। এরকম একটা ধানের প্রতিবেদন বা পরিচয় করিয়ে দিব আপনাদের। আমার সম্মুখে যে ধানটি কাটছে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ধান হয়েছে ইনশাল্লাহ। এটা আমনে কিন্তু কাটা হচ্ছে, আমনের ধান। এটা আমনেই ইরি ধানের সমান হয়ে গেছে ফলন, এতটা সুন্দর ফলন হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। তো এই ধানটি তিন সিজনে ফলনের রাজা, অর্থাৎ আপনারা আমনে যদি করেন, আমনে এটা ফলন আসবে তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মন। আউশে এটার ফলন আসবে তেত্রিশ শতকে বিঘায় বিশ থেকে পঁচিশ মন, এবং বোরো বা ইরিতে এর ফলন আসবে তেত্রিশ শতাংশ বিঘায় আঠাশ থেকে আটত্রিশ মন পর্যন্ত ফলন আসবে। ধানটি অনেকটাই জিরাশালের মতো চিকন এবং এটির ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। খুব দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর ফলন হয়েছে, চমৎকার ফলন হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। এত সুন্দর ধান হয়েছে যে খেতে আসলে একটা মন মন একদম মনটা একদম ভরে যায়, খুব ভালো লাগে। তো এই ধানটা আপনারা আমন, আউশ এবং বোরো বা ইরি এই তিন সিজনেই নিঃসন্দেহে আপনারা চাষাবাদ করতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। এটি নিঃসন্দেহে একটা উচ্চ ফলনশীল জাত। এই ধানটির বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এটি আমন বা আউশে এটির জীবনকাল আমন বা আউশে হচ্ছে একশো একশো পনেরো থেকে বিশ দিন, আউশে একশো পনেরো থেকে বিশ দিন, আমনে একশো পনেরো থেকে বিশ দিন, এবং বুড়োতে যায় এটা আঠাশের সাথে আসে, আঠাশের চেয়ে দুই থেকে তিন দিন সময় বেশি লাগে। অর্থাৎ একদম মনোমুগ্ধকর একটা ধান, মানে এত সুন্দর ধান, এত ফলনশীল ধান, কি বলবো আপনার, দেখলেই একদম ধানটা দেখলে একদম মনটা ভরে যায়। খুব চমৎকার ধান হয়েছে। এই যে ধানটা কাটতেছে সেটা কিন্তু আমনের ধান, আমনের সিজনে কাটতেছে, অথচ আমন এই বুড়ো ধানের সমান ফলন হয়ে গেছে, এত সুন্দর ফলন হয়েছে ইনশাল্লাহ। তো এই ধানটা চাষাবাদের বেশ কিছু নিয়ম আছে। এই ধানটি কিন্তু দিক পাতা খাড়া থাকে এবং চিটের পরিমাণ খুব কম হয়। আর বুড়োতে যদি চাষাবাদ করেন, ইদানিং কিন্তু বুড়োতে আপনার এই ব্লাস্ট ধরে, এই ধানটাতে কোনো প্রকার ব্লাস্ট হয় না এবং চিটের পরিমাণ খুব কম হয়। ব্লাস্টবিহীন একটি ধান, এবং এই ধানে রোগবালাই খুব কম, রোগবালাই নাই বললেই মোটামুটি চলে। তাই এই ধানটা আপনারা আমন, আউশ এবং বোরোতে তিন সিজনে নিঃসন্দেহে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে চাষাবাদ করতে পারেন। তো সম্মানিত কৃষক কিষানী, এই ধানটির বেশ কিছু বৈশিষ্ট্য বলে আমি শেষ করব। এই ধানটি বোরোতে যদি আপনারা রোপণ করেন তাহলে পনেরো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে চারা রোপণ করতে ভালো। তবে বোরোতে চারা বয়স যদি কোনো কারণবশত বা আবহাওয়াজনিত কারণে বয়স বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ দিন পর্যন্ত বয়স হলেও কোনো সমস্যা হয় না। তবে যতটা দ্রুত লাগানো যায়, রোপণ করা যায়, আপনারা ততটা কম বয়সে চারা লাগানোর চেষ্টা করবেন।
এরপরে যে কথা হচ্ছে, আমন আউশ আমনে যদি করেন, আমনে কিন্তু আপনার একটা উচ্চ ফলনশীল ধান আছে আমার কাছে, আপনারা অবশ্যই জানেন, সেটা হচ্ছে রড মিনিকেট। কিন্তু রড মিনিকেটটা দেখা যায় যে আমনে অল্প বয়সে চারা না লাগালে ফলন ভালো আসে না, ওটা একদম পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করতে হয়। কিন্তু এই ধানটা, এই যেটা কাটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন খাটো মিনিকেট, এটা যদি চারা বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিনও হয়ে যায় তাতে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, আমনে এবং আউশেও দুইটাতেই। আর আউশ আমন একই। আর এটি সার ব্যবস্থাপনা করতে হবে। অনেকে বলছেন যে সার কীরকমভাবে দেব। এটি সার দিবেন হচ্ছে একদম সহজভাবে বললে বলতে পারি আমি, একদম সহজলভ্যে বলতে লবে সহজভাবে বললে বলতে পারি, সেটি হলো এই ধানটি আপনারা যদি বোরোতে বোরো বা ইরিতে করেন তাহলে এই ধানে সার দিবেন হচ্ছে আপনার জমিতে উনত্রিশ ধান লাগালে যে পরিমাণ সার দেন, উনত্রিশে সম পরিমাণ সার দিলেই হয়ে যাবে। আর যদি আমন বা আউশে লাগান তাহলে আপনার জমিতে হাইব্রিড ধান লাগালে যে পরিমাণ সার দেন সেই পরিমাণ সার ব্যবস্থাপনা করলেই হয়ে যাবে। তবে আপনারা চেষ্টা করবেন বোরোতে তিরিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করার জন্য, আর আমনে চেষ্টা করবেন বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করার জন্য। যদি এইভাবে আপনারা ধান চাষাবাদ করতে পারেন তাহলে নিঃসন্দেহে ভালো ফলন পাবেন, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো এখন এখন কিন্তু বাংলাদেশে ব্লাস্ট পেনিক্যাল ব্লাইট ব্যাপক আকারে দেখা দিচ্ছে। সেটা হাইব্রিড ধান হোক, দেশি ধান হোক, যে কোনো ধানে এই পেনিক্যাল ব্লাইট বা ব্লাস্ট দেখা দিচ্ছে। এই ধানে কোনো ব্লাস্ট নাই, কোনো পেনিক্যাল ব্লাইট নাই, খুব চমৎকার একটি ধান ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। তাই যারা এই খাটো মিনিকেট ধানের বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারসর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven nine zero nine eight three double nine. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one eight seven nine zero nine eight three double nine. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা যারা এই ধানটার বীজ সংগ্রহ করতে চান তারা আমার বাসায় এসেও নিয়ে যেতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী আমার বাসাতে এসে নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে ফোন নাম্বারে ফোন দেবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে বীজ সংগ্রহ করতে পারবেন। তাই যারা বীজ সংগ্রহ করতে চান আমার ফোন আমার দেওয়া ফোন নাম্বারে ফোন করে অথবা আমার বাড়িতে এসে, আমার ঠিকানা আমার বাড়িতে এসে নিয়ে নিলে নিতে পারেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।